উক্ত পর্যায়ে অবস্থানের কারণ বাংলাদেশ
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
উন্নয়নশীল দেশ অর্থনৈতিক দিক থেকে অর্থনৈতিক
এইখানে হচ্ছে
উন্নয়নশীল দেশ অর্থনৈতিক দিক থেকে
কপি আলু দিয়ে গুলশা মাছের ঝোল।
3.4 মান নির্ণয় হলো। মিন্টু নেত্রকোনার একটি গ্রামের কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে সাভারের একটি গার্মেন্টসে চাকরি নিয়েছে।
দেখতেই পারছেন,
সেখানে সে বসতি গড়েছে।
এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে কপি আলুগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি।
উদ্দীপকের উল্লিখিত অভিকর্মের মান হল।
এখন হালকা জল দিয়ে দিয়েছি, মাছগুলা ছেড়ে দিলাম।
উল্লিখিত মিন্টুর অভিকর্ম হচ্ছে অভ্যন্তরীণ আর হচ্ছে আকর্ষণীয়। খোকন দেওয়ান হচ্ছে শিক্ষা লাভের জন্য বান্দরবান থেকে ঢাকায় এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়।
হালকা করে নেড়ে নিব। এখন দিয়ে দিব জিরে গুঁড়ো।
উদ্দীপকের জামাল খান কোন অঞ্চলের বলে তুমি মনে করো?
হালকা করে নেড়ে নামিয়ে নেব।
জামাল খান।
এই তো দেখতে পাচ্ছেন, অলরেডি আমার মাছের ঝোল হয়ে গেছে। এখন দেখাবো তেলের পিঠের রেসিপি।
কবি
কড়াইয়ে তেল দিলাম,
উন্নয়নশীল এবং উত্তর দিনাজপুর জেলার দরিদ্র ব্যবসায়ীর প্রতি কারণ হলো।
তেল গরম করে নিব। এখন
একদিকে।
আগে থেকে বেটার বানিয়ে নিয়েছি, কড়াইয়ে ছেড়ে দিব। এক পিঠ হয়ে গেলে উল্টে আরেক পিঠ ভালো করে ভেজে নিব। দেখতে পারছেন উল্টানো হয়ে গেছে। এখন আরেকটা পিঠে দিয়ে দিব।
এভাবে এক এক করে সবগুলো পিঠে ভেজে নিব।
সিডিআর এর পূর্ণরূপ কি?
এই তো দেখতে পাচ্ছেন আমার পিঠেগুলো।
জন্ম আইনের সূত্র হচ্ছে কোন বছর? মৃত্যুবরণ
পিঠেগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন বছর?
আর ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন।